আমার সামনে একটা ক্যামেরা দেখতেছেন, এই ক্যামেরাটা আমার, আমি নিজে নিয়ে ঘুরি এই ক্যামেরাটা। কেন জানেন?
কেন জানেন?
নিজের ওয়াজ নিজে কি কেউ রেকর্ড করে?
নিজের ওয়াজ নিজে কি কেউ রেকর্ড করে?
আমার ওয়াজ তো রেকর্ড করবো অন্য মানুষ।
আমার ওয়াজ তো রেকর্ড করবো অন্য মানুষ।
এই পনেরো ষোলো বছর
এই পনেরো ষোলো বছর
আগের কথা পরে, পরের কথা আগে
আগের কথা পরে, পরের কথা আগে
বয়ান করছি দেড় ঘন্টা,
বয়ান করছি দেড় ঘন্টা,
অথবা কোথাও বয়ান করছি এক ঘন্টা,
অথবা কোথাও বয়ান করছি এক ঘন্টা,
অথবা কোথাও বয়ান করছি দুই আড়াই ঘন্টা।
অথবা কোথাও বয়ান করছি দুই আড়াই ঘন্টা।
এই দুই আড়াই ঘন্টার বয়ান কিছুই নাই,
এই দুই আড়াই ঘন্টার বয়ান কিছুই নাই,
শুধু যেই জায়গাটাতে একটু গরম বয়ান,
শুধু যেই জায়গাটাতে একটু গরম বয়ান
এতটুকু কাট সাট করে বাংলাদেশের বিভিন্ন আলোচককে রাষ্ট্রদ্রোহী মামলা,
এতটুকু কাট সাট করে বাংলাদেশের বিভিন্ন আলোচককে রাষ্ট্রদ্রোহী মামলা,
সরকার বিরোধী মামলা,
সরকার বিরোধী মামলা,
বিভিন্ন ধরনের মামলা
বিভিন্ন ধরনের মামলা
এদেশের আলেম ওলামাদেরকে
এদেশের আলেম ওলামাদেরকে
ফাঁসায়া জেল খাটাইছে।
ফাঁসায় জেল খাটাইছে।
কারণ আমার কাছে তো আমার বক্তব্যগুলি রেকর্ড নেই।
কারণ আমার কাছে তো আমার বক্তব্যগুলি রেকর্ড নেই।
বাংলাদেশের যে সমস্ত আলোচক ওনারা তো নিজে নিজেরা কেউ ক্যামেরা নিয়ে ঘুরে না।
বাংলাদেশের যে সমস্ত আলোচক ওনারা তো নিজেরা কেউ ক্যামেরা নিয়ে ঘুরে না।
বক্তব্য আমার, অস্বীকার করার তো কিছু নাই।
বক্তব্য আমার, অস্বীকার করার তো কিছু নাই।
এখানে কেউ পেশাব করিবেন না,
এখানে কেউ পেশাব করিবেন না,
করিলে
করিলে
পাঁচশো টাকা জরিমানা।
পাঁচশো টাকা জরিমানা।
কথা কিন্তু একটা,
কথা কিন্তু একটা,
এটার আপনি উপস্থাপন করছেন, এখানে পেশাব করিবেন,
এটার আপনি উপস্থাপন করছেন, এখানে পেশাব করিবেন,
না করিলে
না করিলে
পাঁচশো টাকা জরিমানা।
পাঁচশো টাকা জরিমানা।
ঘুমাই গেছেন কিনা আপনার?
ঘুমাই গেছেন কিনা?
ঘুমাই গেছেন?
ঘুমাই গেছেন?
তাল পাইতেছেন না কি হইব সামনে?
তাল পাইতেছেন না, কি হইব সামনে?
আইতেছি আমি একটু।
আইতেছি আমি একটু।
যেগুলি কম্বলের তলে, খেতার তলে আর লেপের তলে আছে, খেতা তো নাই এখন বাংলাদেশে, ধনী মানুষ না আমরা, আমরা
যেগুলি কম্বলের তলে আর খেতার তলে আর লেপের তলে আছে, খেতা তো নাই এখন বাংলাদেশ, ধনী মানুষ না আমরা।
একটু পরে এগুলি শুদ্ধ উঠটাই।
একটু পরে এগুলি শুদ্ধ উঠতেই।
আল্লাহ কবুল করেন, সকলে একসাথে জবান খুলে মোহাব্বতে জোরে কোন আমিন।
আল্লাহ কবুল করেন, সকলে একসাথে জবান খুলে মহব্বতে জোরে
আই আওয়াজ
আই আওয়াজ।
তো লেখা কিন্তু পরিষ্কার,
লেখা কিন্তু পরিষ্কার,
এই জায়গায় কেউ পেশাব করিবেন না, করিলে
এই জায়গায় কেউ পেশাব করিবেন না, করিলে
তাহলে না, এটারে ওইটার সাথে মিলাই দেন, এখানে পেশাব করিবেন, না করিলে
না, এটার সাথে মিলাই দেন, এখানে পেশাব করিবেন, না করিলে
তা আপনি বলবেন কি আমার তো পেশাব টেশাব ধরে নেই, না আমি কি করব?
আপনি পেশাব টেশাব না আমি কি করব?
আজারে পেশাবের লিগে পাঁচশো টাকা জরিমানা দিব,
আজারে পেশাবের লিগে পাঁচশো টাকা জরিমানা দিব,
না বোঝার কারণে পেশাব কইরা পড়লেন বিপদে।
না বোঝার কারণে পেশাব কইরা পড়লেন বিপদে।
আমাদের আগের বক্তব্যগুলি কাটছাট করে পরের কথা আগের কথা মিলাইয়া রাষ্ট্রদ্রোহী মামলা আমাদেরকে দিছে।
আমাদের আগের বক্তব্যগুলি করে আগের মিলাইয়া রাষ্ট্রদ্রোহী মামলা আমাদেরকে দিচ্ছে।
দুঃখ নাই,
দুঃখ নাই, দুঃখ নাই, আফসোসও নাই, আফসোসও নাই।
আফসোসও নাই। কেন?
কেন? কেন?
প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা নির্ধারিত হায়াত দিয়া দুনিয়াতে পাঠাইছেন।
প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা নির্ধারিত হায়াত দিয়া দুনিয়াতে পাঠাইছেন,
নির্ধারিত হায়াত।
নির্ধারিত হায়াত।
এক সেকেন্ড আগেও কেউ মরবে না, পরেও কেউ মরবে না, ওই নির্ধারিত সময়।
এক সেকেন্ড আগেও কেউ মরবে না, পরেও কেউ মরবে না, ওই নির্ধারিত সময়।
আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই,
আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই,
আমাদেরকে হায়াত দিছেন কে?
আমাদেরকে হায়াত দিছেন,
জোরে আওয়াজ দেখুন, আমাদেরকে মরণ দিবেন কে?
জোরে আওয়াজ দেখুন, আমাদেরকে মরণ।
দো চিজ আজ দো চিজ কাশাদ জোরে জোর, এক ইয়াদ গানা দিগার খাকে গো। দুইটা জিনিস মানুষের প্রচন্ড কাছে টানে।
দুইটা জিনিস মানুষের প্রচন্ড কাছে টানে।
দো চিজ আজ দো চিজ কাশাদ জোরে জোর, এক ইয়াদ গানা দিগার খাকে গোর, এক ইয়াদ গানা দিগার খাকে গোর। মানুষের রিজিক মানুষকে প্রচন্ড কাছে টানে।
মানুষের রিজিক মানুষকে প্রচন্ড কাছে টানে।
দুই,
দুই,
মানুষের মৃত্যু মানুষকে প্রচন্ড কাছে টানে।
মানুষের মৃত্যু মানুষকে প্রচন্ড কাছে টানে।
যে বাড়িতে খানা খাইলাম, আমি কি জীবনে কোনোদিন কল্পনা করছি এখানে আমি খানা খাবো?
যে বাড়িতে খানা খাইলাম, আমি কি জীবনে কোনোদিন কল্পনা করছি এখানে আমি খানা খাবো?
এই চাউল, এই ভাত, এটা কে ফসল বলছে, কে প্রসেস করছে, কোন দোকানে বিক্রি করছে, কে কিনে আনছে, কে পাকাইছে, কে খাইছে?
এই চাউল, এই ভাত, কে ফসল বলছে, কে প্রসেস করছে, কোন দোকানে বিক্রি করছে, কে কিনে আনছে, কে পাকাইছে, কে খাইছে?
বলেন না জোরে, রিজিকের মালিক কে?
বলেন
আপনি যে সৌদি গেছেন, হ্যাঁ তো আপনার রিজিক আছে।
এখানে তো আপনার রিজিক আছে,
আপনি যে মালয়েশিয়া গেছেন, ওখানে রিজিক আছে।
মালয়েশিয়া গেছেন, ওখানে রিজিক আছে।
আরেকটা জিনিস, মানুষের মৃত্যু খুব কাছে টানে মানুষকে।
আরেকটা জিনিস, মানুষের মৃত্যু খুব কাছে টানে মানুষকে।
বাসটা ফুল ফিল আপ ভরা, নিবে না ওরে, এরপরও দৌড়ায় যায়, ভাই আমারে নাও, আমারে নাও, থামা আমারে নাও।
ফিলাপ ভরা, নিবে না ওরে, এরপর দৌড়ায় যায়, ভাই আমারে নাও, থামো আমারে নাও।
দশ মিনিট দৌড়াইছে বাসটার পিছনে উঠার জন্য, দশ মিনিট,
দশ মিনিট দৌড়াইছে বাসটার পিছনে উঠার জন্য, দশ মিনিট,
দশ মিনিট দৌড়াইয়া এই বাসের মধ্যে উঠছে।
দশ মিনিট দৌড়াইয়া এই বাসের মধ্যে উঠছে, আধা ঘন্টা চলার পরে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আধা ঘন্টা চলার পরে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তার মানে কি?
তার মানে কি, এই বেটা তুই আমার নিবি নাকি, এটার মধ্যে আমার মৌত আছে।
এই বেটা তুই আমার নিবি নাকি, এটার মধ্যে আমার মৌত আছে। দশ মিনিট দৌড়াইয়া বাসের মধ্যে উইঠা মৃত্যুবরণ করছে।
দশ মিনিট দৌড়াইয়া বাসের মধ্যে উঠা মৃত্যুবরণ করছে।
বলেন জোরে, মৃত্যু দেওয়ার মালিক কে?
বলেন জোরে,
তো আমাদের আগের কথা পরে, পরের কথা আগে, এগুলি লাগায়া আমাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিছে।
তো আমাদের আগের কথা পরে, পরের কথা আগে, এগুলি লাগায়া আমাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিচ্ছে।
আমার নামে ছিচল্লিশটা মামলা।
আমার নামে ছিচল্লিশটা মামলা।
হুজুরে কয় না হুজুর, এক জায়গায় কইছি আমার নামে ছিচল্লিশটা মামলা, হ্যাঁ কয় মারহাবা।
এক জায়গায় কইছি আমার নামে ছিচল্লিশটা মামলা, হ্যাঁ মার হাত।
আরেক জায়গায় জিজ্ঞেস, আরেক জায়গায় কয় সুবহানাল্লাহ।
আরেক জায়গায় জিজ্ঞেস, আরেক জায়গায় সুবহান।
এই জায়গায় হুজুরে কইছে না হুজুর, এটা মোটামুটি একটা লাইনে আছে, ঠিক নেই?
এই জায়গায় হুজুরে কইছে না হুজুর, মোটামুটি একটা লাইনে আছে, ঠিক নেই?
যুবক জোরে কয় ঠিক নেই? হ্যাঁ উড়াই লাগবি
হ্যাঁ উড়াই লাগবে,
উড়াই লাগবি উড়াই লাগবি।
উড়াই লাগবে, উড়াই লাগবে।
আরে বেটা এই আওয়াজ নাই দেখি তো কাফেররা খালি মনে হুসকি মারে, ইসলাম বিদ্বেষীরা হুসকি মারে, না জানি কি হয়েছে।
আর এই আওয়াজ নাই কাফেররা মুসলিম মারে, ইসলাম বিদ্বেষীরা মুসলিম মারে,
আওয়াজ আছে তো ইসলাম বিদ্বেষীরা অন্তত পক্ষে চিন্তা করবে এই মহল্লায় ঢুকলে ফিরের চামড়া একটা তো থাকতো না,
আওয়াজ আছে তো ইসলাম বিদ্বেষীরা অন্তত চিন্তা করবে এই মহল্লায় ঢুকলে পিঠের চামড়া একটা থাকবে,
হইল না, জোরে কর, এটা লাগবে এটা লাগবে,
এটা লাগবে, এটা লাগবে,
এটা ছাড়া কোনো কাজ হইব না।
এটা ছাড়া কোনো কাজ হইব না।
আমার সভাপতি সাহেব মাইকে যে কথা কইছে, আমি তো মনে হচ্ছে কিরে ঠেট দেওয়া শুরু করলো কে ফলাফল রে।
সভাপতি সাহেব যে কথা কইছে, আমি তো মনে হচ্ছে ঠেট দেওয়া শুরু করলো ফলাফল।
পরে দেখলাম না না ঠেট দেয়নি, ভালোবাসা দিয়ে কইছে আয় তোরা,
ভালোবাসা দিয়ে কইছে,
সাহস পাইব।
সাহস পাইব,
একটা মানুষই হইছে।
মানুষই হইছে।
সবাই একসাথে জোরে কল মারহাবা। ক্যামেরার কথা কইতেছি না, ওয়াজ তো করবো, অসুবিধা নেই, ভিডিও ওয়াজ নেই।
ক্যামেরার কথা কইতেছি না, ওয়াজ তো করবো, ভিডিও ওয়াজ,
কোরআন শরীফ আয়াত তেলাওয়াত করছি, কিন্তু আসতেছি আমি, আগে আপনাকে একটু ঠিক করে নিই।
কোরআন শরীফ আয়াত তেলাওয়াত করছি, কিন্তু আসতেছি আমি, আগে আপনাকে একটু ঠিক করে নিই।
আমি মাঝে মধ্যে আপনাদেরকে কিছু প্রশ্ন করব, জবাব দিব।
আমি মাঝে মধ্যে আপনাদেরকে কিছু প্রশ্ন করব, জবাব দিব।
আপনাদের কথা কম, আমার কথা বেশি।
আপনাদের কথা কম, আমার কথা বেশি।
সুবহানাল্লাহ বলবেন তো বলবেন, জোরে বলবেন।
সুবহানাল্লাহ বলবেন তো বলবেন, জোরে বলবেন, ঠিক বেঠিক বলবেন তো বলবেন, জোরে বলবেন, নারায় তাকবীর দিবেন, জোরে দিবেন।
ঠিক বেঠিক বলবেন তো বলবেন, জোরে বলবেন। নারায় তাকবীর দিবেন তো দিবেন, জোরে দিবেন। আরেকটা কাজ আছে আপনার, আমি যখন কোরআন শরীফের তেলাওয়াত করব, আল্লাহু আকবার কইয়া একটা কিছু করবেন আর কি,
আরেকটা কাজ আছে আপনার, আমি যখন কোরআন শরীফের তেলাওয়াত করব, আল্লাহু আকবার কইয়া একটা কিছু করবেন আর
জোরে কইবেন আর কি।
জোরে কইবেন,
দেহি টেস্ট করি, একসাথে সবাই জোরে কোন সুবহানাল্লাহ।
দিয়ে টেস্ট করি, একসাথে সবাই জোরে
একটা কোরআন শরীফ আয়াত তেলাওয়াত করব এখন, আল্লাহু আকবার বলবেন জোরে।
কোরআন শরীফ আয়াত তেলাওয়াত করব এখন, আল্লাহু আকবার বলবেন জোরে,
অনেক কইতে কই নাই বেটা, আমি তেলাওয়াত করে নিই।
অনেক কইতে কই নেই, তেলাওয়াত করে
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
ইন্নামা ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু ফায়াকুন।
আওয়াজ থাকে যেন এরকম। ও মুসলমান, আরে এই মামলা দিয়ে হইলটা কি? এখন জেলখানার ভিতরে ঢুকাইছে, এখন গোয়েন্দা সংস্থা সব কয় হুজুর গো বাইর করেন, আর না হইলেও জেলখানা মাদ্রাসা হয়ে যাবে।
মাদ্রাসা হয়ে যাবে।
আরে ভাই, তোমরাই ষড়যন্ত্র করলা, তোমরাই মামলা দিলা, তোমরাই নিলা, এখন তোমরাই বিদায় করার লিগা পাগল হয়ে গেছো। ঘটনা কি?
ঘটনা কি?
কি দৃশ্য সেখানে?
কি দৃশ্য সেখানে?
জেলখানার ভিতরে যাওয়ার পরে তো মোবাইল নাই, বউ নাই, বেডি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, চাকরি নাই, কিচ্ছু নাই। এখন আমরা ওইখানে যাই কি করব?
ওইখানে যায় কি করবো?
এই অবসর সময়টা রে হুজুররা কাজে লাগাই দিল।
অবসর সময়টা রে হুজুররা কাজে লাগাই দিল।
কি কাজ?
কি কাজ?
একটা ওয়ার্ডের মধ্যে দুইশো মানুষ, আরেকটা ওয়ার্ডের মধ্যে আড়াইশো মানুষ, আরেকটা ওয়ার্ডের মধ্যে তিনশো সাড়ে তিনশো মানুষ।
একটা ওয়ার্ডের মধ্যে দুইশো মানুষ, একটা ওয়ার্ডের মধ্যে আড়াইশো মানুষ, আরেকটা ওয়ার্ডের মধ্যে তিনশো সাড়ে তিনশো মানুষ।
যেই ওয়ার্ডে হুজুররা ঢুকছে, প্রত্যেকটা ওয়ার্ডের ভিতরে দশ বিশ তিরিশ পঁচিশ জন গ্রুপ কইরা কইরা সবক দিছি।
যেই ওয়ার্ডে হুজুররা ঢুকছে, প্রত্যেকটা ওয়ার্ডের ভিতরে বিশ পঁচিশ জন গ্রুপ কইরা কইরা সবক দিছে।
আলিফ আলিফ আলিফ, আলিফ বা বা, কাম নাই তো, বা বা, আরেক গ্রুপে আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু আলহামদু।
আলিফ কাম নাই আরেক গ্রুপে জবর পেশ হাম
প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে শুধু খালি কোরআন শরীফের আওয়াজ আসতেছে।
প্রত্যেকটা ওয়ার্ডের কোরআন শরীফ আওয়াজ আসতেছে।
আলেমরা জেলখানায় যাওয়ার কারণে সকলে জবান খুলে জোরে কোন সুবহানাল্লাহ।
জবান
ডাক দিয়া কয়, হুজুর গো তাড়াতাড়ি বের কইরা দেন। কয় কেন? মাদ্রাসা বানাইলাইতেছে হুজুর। ওই জেলখানার জেল সুপার আইসা ডাক দিয়ে কয়, হুজুর আমিও তো কোরআন পারি না, আমারও শিখতে মনে চায়। আমরা বলি বসেন। কয় না, এখানে শিখা যাবে না।
শিখা যাবে না, কই শিখবেন?
কই শিখবেন? আমার রুমে। আমি না জেল সুপার, কয়েদিদের সামনে বৈশা কেমনে শিখি?
আমি না জেল সুপার কয়েকদিনের সামনে বৈশাখ কেমনে শিখি?
ওনার রুমে যাইয়া দেখি এসি ওলা রুম।
ওনার রুমে যাইয়া দেখি এসি।
আল্লাহ কাইসো জেলে কোরআন হইয়া এসির তলে বইয়া।
জেলে কোরআন হইয়া এসির তলে বইয়া।
এখন যেন কেমন জানি একটা পরিবেশ হয়ে গেছে জেলখানায়।
এখন যেন কেমন জানি একটা পরিবেশ হয়ে গেছে জেলখানায়।
প্রত্যেকটা ওয়ার্ডের ভিতর থেকে শুধু কোরআন শরীফের আওয়াজ।
প্রত্যেকটা ওয়ার্ডের ভিতর থেকে আওয়াজ।
এক মাসের মেহনতে কিছু কিছু মানুষ দশটা সূরা মুখস্থ করছে, দুই মাসের মেহনতে কিছু কিছু মানুষ বিশটা সূরা মুখস্থ করছে, তিন চার পাঁচ মাসের মেহনতে, এক বৎসরের মেহনতে, দেড় বৎসরের মেহনতে ওই জেলখানার ভিতরে যারা কয়েদি ছিল, কিছু কিছু কয়েদি এক খতম, দুই খতম, তিন খতম করে করে কোরআন শরীফ খতম করে।
এক মাসের মেহনতে কিছু কিছু দশটা সূরা মুখস্থ করছে, দুই মাসের মেহনতে কিছু কিছু মানুষ বিশটা সূরা মুখস্থ করছে, তিন চার পাঁচ মাসের মেহনতে, মেহনতে, দেড় বছরের মেহনতে ওই জেলখানার ভিতরে যারা কয়েদি ছিল, কিছু কিছু কয়েদি এক খতম দুই খতম তিন করে করে কোরআন শরীফ খতম করে।
এবার জবান খুলে জোরে কোন, আলেমরা জেলখানায় গেলে লাভ না লস?
গেলে লাভ।
জোরে কোন, লাভ না লস?